হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার গান কালেকশনটা কিন্তু ওপি থাকবে। যাদের গান কালেকশন দরকার তাদের জন্য কিন্তু এটি পারফেক্ট। সর্বমোট ষোলোটি ইভো গান থাকবে, তার ভিতরে অলমোস্ট তেরোটি ইভো গান ম্যাক্স থাকবে, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড ড্রেস কালেকশনটা মোটামুটি ভালো থাকবে, শুধুমাত্র লেভেলটা একটু কম থাকবে অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, অনেক এনজয় করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে আটান্ন অ্যান্ড লাইক হচ্ছে সাতচল্লিশ হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট ষোলোটি ইভোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং একটি পাঁচ লেভেল, বাকিগুলো তিন লেভেল এবং চার লেভেল করে থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। একেও ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে দুটি ইনকিউবেটার স্কিন থাকবে, সর্বমোট ষাটটি স্কিন। এম চোদ্দো দুইটি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, ফামাসও ম্যাক্স পেয়ে যাচ্ছি, এক্সএমএ টু ম্যাক্স থাকবে, এন নাইন ফোর তিন লেভেল ইভো পেয়ে যাচ্ছি, উডপেকার তিন লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। ইএমপি ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ষাটটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, এমপি ফোরটি পুরান ইভোটি ম্যাক্স করা থাকবে এবং নূতন ইভোটিও সাত লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন। থমসন ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, এম টেন পুরান ইভোটি ছয় লেভেল করা, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং নূতন ইভোটি সাত লেভেল করা থাকবে। টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। ফিস্টের চারটি স্কিন পেয়ে যাচ্ছি, গেরেনের তেত্রিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে একুশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিব।
এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পাবো, ইনকিউবেটর জোকার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর তোমরা আমাকে কখন কখন অনলাইনে পাবে, সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং একটার পরে অফলাইন যাই, আবার তিনটার পর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে পাবে, আবার সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। তো বেশিরভাগ সময় আমাকে সন্ধ্যা সাতটা থেকে এগারোটার ভিতরে মেসেজ করলে কিন্তু লাইনে পাবে। আর গাইস, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইছো বা হতে চাও তাদের জন্য একটি সতর্ক বার্তা দিতে চাই, আর তা হলো অসংখ্য ফেক মানুষ যারা আমার লোগো ব্যবহার করে আমি যে ভয়েসগুলো গ্রুপে দেই সেই ভয়েসগুলো ফরওয়ার্ড করে এবং আমার নাম্বারের মতো প্রায় সেম টু সেম নাম্বার ব্যবহার করে, হয়তো মাঝখানে দু একটা ডিজিট আলাদা থাকে, তারপর নিজেকে অ্যাডমিন দাবি করে। সো এদের থেকে একটু সাবধান থাকতে হবে। যা কিছু করো না কেন আমাকে কল করে কলে কথা বলে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে করতে হবে। এবারে আমরা ইমোটগুলো দেখে নিচ্ছি। বারোটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাব। সর্বমোট একষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে এবং চারটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।